এই যে বিভিন্ন মসজিদে কমিটি হয়, আমাদের মসজিদেও কমিটি হবে, তো কোরআন সুন্নাহর মধ্যে এ ব্যাপারে কোনো নির্দেশনা নাই, তো জানাই দিলে তো ভালো হতো, তো এই জন্য বলাটা প্রয়োজন মনে করছি। আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, ভালো করে মনে রাখবেন যারা কমিটিতে আছেন আর যারা কমিটিতে আসবেন। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ বলে যারা মসজিদ কমিটির অন্তর্ভুক্ত হবে, যারা মসজিদকে আবাদ করবে, একদম স্পষ্ট কথা, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, ইয়ামুরু মানে আবাদ করবে, বুঝেন না, যারা মসজিদ পরিচালনা করবে, মাসাজিদাল্লাহ, আল্লাহ তাআলার ঘর মসজিদকে, বলে তাদের মধ্যে এক নাম্বার গুণ মান আমানা বিল্লাহ, তারা ইমানদার হবে। কি হবে বলেন? তার মানে মসজিদ কমিটির সভাপতি, হ্যাঁ এরকমের কোন একজন এমপি, সে হলো হিন্দু, সে হলো হিন্দু, সে আবার কি মডেল মসজিদের কি সভাপতিও। তো কোরআনের স্পষ্ট খেলাফ, যে ব্যক্তি মসজিদ কমিটির সভাপতি হবে বা দায়িত্বশীল হবে, মসজিদ কমিটির সদস্য হবে, তার এক নাম্বার গুণ সে কি হবে? ইমানদার। কি হবে বলেন? ইমানদার। বলে টিওনো মসজিদ কমিটির সভাপতি, বলে সে তো বেঈমান, সে তো কাফের, মুশরিক, হিন্দু, খ্রিস্টান, বলে চলবে না। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, এক নাম্বার গুণ কি বলেন না? ইমানদার হবে। কি হবে? হ্যাঁ এটা সবাই বলেন, আপনারাও তো বিভিন্ন জায়গায় হইতে পারেন, বলে ভবিষ্যৎ প্রজন্ম আপনারাও তো হইতে পারেন, তো এটা ভালো রাখবেন। যাদের এই চিন্তা ভাবনা আছে মসজিদে এসে সুন্দরভাবে পরিচালনা করার চিন্তা আছে, ইমানকে মজবুত করা চাই। মান আমানা বিল্লাহ। দুই নম্বর ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপর বিশ্বাসী হওয়া লাগবে। কি লাগবে বলেন? অর্থাৎ সে যে কাজগুলো মসজিদে করবে তার এই কথাটা বিশ্বাস থাকা লাগবে যে আমি যা করতেছি যে আখিরাতের, ওয়াল ইয়াউমিল আখির, অর্থাৎ দুনিয়ায় পাওয়ার জন্য না, আখিরাতে পাওয়ার জন্য। আমি যেটা করতেছি এই মসজিদ পরিচালনা করা, মসজিদের যত কাজ করা, শ্রম দেওয়া, মেধা দেওয়া, যত কষ্ট ক্লেশ করা, সবগুলোর এই প্রাপ্য আমি পাই পাইতে চাই কোথায়? আখিরাতে। কোথায় বলেন? আখিরাতে। তৃতীয় নম্বর গুণ বলে মসজিদ কমিটির সদস্য আবার সে বেনামাজি, সুযোগ আছে। ওয়া আকামাস সালাহ, আল্লাহ তাআলা বলেন যারা মসজিদ আবাদ রাখবে তাদের তৃতীয় গুণ তারা নামাজ কায়েম করবে। কি করবে বলেন? নামাজ কায়েম করবে। নিজেরা নামাজি, অসুস্থ বাসায় পড়তেছে, যখন সুস্থ মসজিদে আসতেছে, তো এই জন্য ওয়া আকামাস সালাহ, সে নিজেও নামাজি। এই জন্য মসজিদ কমিটির সভাপতি সে যদি নামাজি না হয় তো সে কিভাবে মসজিদে আসবে? মসজিদ কমিটির সেক্রেটারি সে নামাজি, নিজেই নামাজি না, সে কিভাবে সেক্রেটারি হবে? মসজিদ কমিটির উপদেষ্টা সে যিনি নামাজ পড়ে না। ওয়া আকামাস সালাহ।
ওয়া আতাজ যাকাত, বলে যাকাত ফরজ হয়েছে তো যাকাত আদায় করবে। ওয়া আতাজ যাকাত, যাকাত দিবে। এরপরে পাঁচ নাম্বার গুণ, এই গুণটা খুব ভালো, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, সে আল্লাহ ব্যতীত কাউরে ভয় পাইবে না। কি পাইবে না বলেন না? আল্লাহ ব্যতীত কাউকে। হ্যাঁ, এই কাজটা করতে যাচ্ছি যে এই কাজটা করা এখন দরকার, সমস্ত মুসলিমদের এখানে কল্যাণ আছে তো এটা করবে। বলে এটা করতে গিয়ে যদি কোনো একজন লোক যদি তাকে বাধা দিতে যায়, সে সবা সমস্ত মুসলিমদের কল্যাণকে সামনে রেখে আল্লাহ তাআলার ভয় সাথে নিয়ে যখন করা শুরু করবে, এর মধ্যে আল্লাহ তাআলাই তাকে সাহায্য করবে, কিন্তু আল্লাহ ব্যতীত কোনো ব্যক্তিকে ভয় করবে না। এটা মসজিদ কমিটির গুণ। তো পাঁচটা গুণ বললাম। এক নম্বর ইমানদার হবে। এক নম্বর কি হবে বলেন? দুই নম্বর, দুই নম্বর কি হবে? আখিরাতে বিশ্বাসী হবে। তিন নম্বর নামাজ কায়েম করবে। চার নম্বর যাকাত আদায় করবে। আর পাঁচ নাম্বার সে আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যারা মসজিদ পরিচালনা করি বা করতেছি, সামনে করব, এই বিষয়াবলীর প্রতি লক্ষ্য রাখার অনুরোধ থাকলো। আল্লাহ।